এই সরকার সেবার জন্য আসেনি। আপনারা জানেন, অধীর বাবু আর আমি খুব লড়াই করছি আমাদের শ্রমিকদের জন্য। অনেক আমাদের শ্রমিক যারা বাইরে কাজ করে বিভিন্ন বিভিন্ন রাজ্য। 4 দিন আগে অভিষেক ব্যানার্জি বলেছেন যে কংগ্রেস কিছু করেনি আমাদের শ্রমিক ভাইদের জন্য অন্য রাজ্য। একদম মিথ্যা কথা। আপনাদেরকে বলতে চাই, সবচেয়ে আগে অধীর বাবু আর আমি নেমেছি শ্রমিকদের জন্য। গত বছর আমরা নেমেছি, উনি আর আমি গেছেন হরিয়ানা। হরিয়ানা যেখানে আমাদের দিল্লির পাশে 3 ঘন্টা দূর, আমাদের অনেক বাংলার লোক, আসামের লোক একটা ক্যাম্পের মধ্যে ছিল, আমরা ভিজিট করতে গেছে। তখন তৃণমূল কোথায় ছিল? কোথায় ছিল না? অভিষেক ব্যানার্জি, মিথ্যার কথা জবাব দাও আপনি। ঠিক সে হবে। আমি পার্লামেন্টে এ বিষয়টা তুলতে চাইছি বার বার বার, আমাদের বাংলার শ্রমিক গত বছর, এবছর না, গত বছর কেন আমাদের বাংলার শ্রমিক এভাবে ধরছেন, মারছেন, অত্যাচার করছেন বিভিন্ন বিজেপি স্টেটে, কেন? জবাব দাও আমাকে। কিন্তু বন্ধুগণ, বিজেপি সরকার পার্লামেন্টে কথা বলতে দেয়নি। আমার প্রমাণ আছে, স্পিকার অফ হাউস আমাকে লিখেছে আপনি এইসব কথা বলতে পারেন না, আমার প্রমাণ আছে। তখন TMC party কোথায় ছিল? জবাব দাও অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি বললেন কংগ্রেস পার্টি কিছু করেনি, আমরা অনেক কিছু করেছি, আন্দোলন করেছি। মিথ্যা কথা, যে একটা মিথ্যা পার্টি, মিথ্যাবাদী পার্টি থেকে। বন্ধুগণ, বিষয় হচ্ছে, আবার আমি জিজ্ঞেস করছি, সেবার জন্য কোথায় যাবেন আপনারা? একদিকে একটা চোর পার্টির কাছে যাবেন, বা একটা পার্টি যাবেন যে আমাদের পরিবার, দেশে পরিবার দেশকে ভাঙতে চাইছে, আপনারা কোথায় যাবেন? বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আজকে আমি মালদায় ছিলাম আর প্রধানমন্ত্রী এসছেন একটা রেলওয়ে ট্রেন, নতুন ট্রেন উদ্বোধন করতে, ওই বন্দে ভারত। আমি 15 মিনিট পেলাম স্টেশন ওনার সঙ্গে। আমি এই কথা বললাম, গোটা মালদা মুর্শিদাবাদের মানুষ এসআইআর জন্য ভুগছেন, কারণ আপনি সময় দিচ্ছেন না। কেন সময় দিচ্ছেন না? এসআইআর জন্য আপনারা জানেন, ছোট ছোট স্পেলিং মিস্টেকের জন্য 2002 লিস্টের সঙ্গে ভুল আছে, 2002 লিস্টের ভোটার রোলে। আপনাদের দোষ না, ওটা 2002-এর সরকারি কর্মচারীদের ভুল, আপনাদের নয়। কিন্তু আজকে আপনি ভুগবেন কেন? আর দুদিন পরে পর পর এই ইসিআই কেন নিয়ম চেঞ্জ করছে? আমি প্রধানমন্ত্রীকে বললাম, আপনি প্রধানমন্ত্রী, আপনি মানুষকে বাঁচাবেন না?
আপনি বলবেন না ইসিআই কে? বলেন এটা আমার দফতর নেই ঈশা খান, আমি কি করবো? আমি বললাম আপনাকে দেখতে হবে, এটা আপনার দায়িত্ব। আপনি ইসিআই কে বলেন আমাদের মানুষরা হয়রানি হচ্ছে, অত্যাচার হচ্ছে, প্যানিক করছে। কিন্তু বন্ধুগণ, আমি আর ওদের বাবু একটু আগে বলছিলাম যে যখন ইলেকশন আসবে দেখবে একটা চক্রান্ত TMC আর BJPর। দেখেছেন তো 2014 সাল আপনার একটা কাণ্ড ছিল, সারদা কাণ্ড ছিল, মনে আছেন? আপনাদের কোটি কোটি টাকা লুট করেছেন TMC সরকার, মনে আছেন সবার? তারপরে কি হলো? TMCর উপরে একটা তদন্ত হলো, এক দুজন মন্ত্রী অ্যারেস্ট হলো। তারপরে কি হলো? কিছু না, ফুস। মোদি আর মমতা ব্যানার্জির মধ্যে সম্পর্ক হয়ে গেছে, তদন্ত শেষ, সিবিআই শেষ, জেল যাবার শেষ, কিচ্ছু হয়নি মমতা সরকারকে। আপনি চলে যান 2021 সালে NRC হয়েছে আসামে। কি হলো? BJP নাচতে নাচতে এসে বাংলাতে বলতে NRC হবে বাংলা, NRC হবে। আর TMC কি করেছে? আপনাকে ঠান্ডা করেছেন, আপনাকে কি আশ্বাস দিয়েছেন যে কিছু হবে না, আপনার কেউ বাদ দিতে পারবে না, কারণ আপনাদের সবার জন্ম হয়েছে বাংলাতে। কিন্তু কি করেছে TMC? আপনাদেরকে বলেছে না না আপনাকে বাংলাদেশ যেতে হবে। মিথ্যা কথা, নাটক আপনাদেরকে ভোট নিবার জন্য। BJP আর TMC এগুলো নাটক করে প্রত্যেক ইলেকশন আপনাদের ভোট নিবার জন্য। আপনারা আমার কথা বুঝতে পারছেন তো? একটা নাটক ঠিক হয়েছে। আমাদের একটা ডক্টর আরজি করে হসপিটাল মার্ডার রেপ হয়েছেন বাবা। TMC তো 2 মিনিট লাগে। TMC বলল যে আমাদের কেউ দোষী নেই। BJP party আসলো, CBI আসলো, বলে আমরা যত গিলটি পার্টি আছে, ডক্টর বাবু হোক, বড় বাবু হোক, আমরা সবাইকে ধরবো। কাকে ধরেছে? তারপরে কাউকে ধরেনি। কোন ওই ডক্টরের ওই খুন আর রেপের সঙ্গে যারা জড়িত আছে তাদের আজ পর্যন্ত BJP সরকার ধরতে পারেনি, CBI ধরতে পারেনি। নাটক। আর আজকে দেখুন ওয়াকফ বিল, SIR, আবার আপনাদের ভোটের জন্য ভয় করাচ্ছেন। BJP বলবে আমরা এসছি আপনার অধিকার ছিনিয়ে নিতে, আর TMC বলবে আমরা হিরো, আপনাকে বাঁচাবো। এটা পুরাতন কাহানি বন্ধুগণ, বারবার TMC আর BJP এই কাহানি বারবার রিপিট করছেন। এটার জন্য আপনারা কান দিবে না। আমরা কংগ্রেস পার্টি আছি, আপনার পাশে থাকবো, পাশে দাঁড়াবো, আপনাদের কোনো ক্ষতি আমরা হতে দিব না। আপনাদের কিন্তু একটা আমাদের অনুরোধ, আপনারা কংগ্রেস পার্টিকে পাশে থাকবেন তো সবাই? আপনারা ওদের বাবু কংগ্রেসের হাত মজবুত করবেন তো? আমাদের হাত মজবুত করবেন তো? আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন, এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।